আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। শেয়ার করব হালকা পাতলা সব কিছু, কী কী রান্না করব। আর সকাল থেকে নাস্তা করেছি, ভাত ছিল, ডিম দিয়ে ভেজে ছেলেকে দিয়েছি, আমিও একটু খেয়েছি। আর ওর বাবা তো রুটি, ডিম ভাজি, কলা এগুলো ছাড়া খায় না। তো মেয়ে তো সকালবেলা হালকা পাতলা খেয়ে স্কুলে চলে যায়, ওই স্কুলে টিচারই করে, আপনারা অনেকেই জানেন। তো সব কিছু টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেগুন কেটে নিয়েছি। বেগুনটা বেশ ভর মানে অনেক বড় ছিল, তো এই বেগুনটাকে এভাবে মাঝখান থেকে কেটে একটু মোটা মোটা করে পিস করে নিয়েছি। ভে মানে এই ভাজাটা করব, ভাজাটা আমরা সবাই বেশ পছন্দ করি। তো বেগুনটা আমি কিভাবে ভাজি আর অল্প মানে কম তেলে কিভাবে বেগুন ভাজবেন আপনারা, সেই টিপসটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমার সাথেই থাকবেন পুরো পুরো ভিডিও জুড়ে, লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বেগুনটা এভাবে একটু কেচে কেচে নিচ্ছি যেন ভিতরে মশলাটা ঢুকে। তো আপনারা কি এইভাবে করেন কি না অবশ্যই জানাবেন। আর নিয়েছি এখানে আরও রান্না করব, ঢেঁড়স ভাজি করব। ঢেঁড়স ভাজিটা আজকে একটু ভিন্নভাবে করব। আজকে ফার্স্ট করছি, কিন্তু খেয়েছি, কিন্তু আমি নিজে করিনি, আজকে করব, আপনার সাথে সেটাও শেয়ার করব। এখানে নিয়েছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়োটা একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। মাছ দিয়ে রান্না করব, টাকি মাছ দিয়ে রান্না করব। টাকি মাছটা ভেজে তারপর রান্না করব। হালকা পাতলাভাবে সব কিছু শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওর সাথেই থাকবেন। আর অবশ্যই বেগুন ভাজাটা আপনারাও এভাবে ট্রাই করবেন। এখন এই বেগুনগুলোকে ধুয়ে তারপরে আপনাদের সাথে ফিরে আসছি। তো বেগুনগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে এক এক করে সব কিছু মশলা মিশিয়ে নিব। একটু খেয়াল করে দেখবেন, বেগুন ভাজা সবাই করতে পারে, কিন্তু সবার বেগুন ভাজা যে একরকম হয় তা কিন্তু না। আপনারা এটা অবশ্যই একটু খেয়াল করে দেখবেন। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। আর দিয়ে দিব এখানে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটার জন্য অল্প তেলে ভাজতে পারবেন আপনারা, সেটা হচ্ছে আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো খুব বেশি দিবেন না। তো দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে এটাকে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিট। রেখে দিলে বেগুনের ভিতরে মশলাটা ঢুকবে আর বেগুন ভাজাটা খুব সুন্দর করে মশলাটা আর চালের গুঁড়ো সব কিছু একসাথে এইভাবে মেখে এখন আমি এটাকে রেখে দিব। আর এখন আমি চুলাতে চলে যাব, একটু ভিন্ন রকমের একটা ঢেঁড়স ভাজি করবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ভিউয়ার্স। তো ঢেঁড়স ভাজিটা করার জন্য প্রথমে আমি একটা স্টিলের প্লেটে ঢেঁড়সগুলোকে ঢেকে ঢেলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম।
ডিমটা দিয়ে এখন আমি এই ডিমের সাথে এই ঢেঁড়সগুলোকে একদম সুন্দর করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পুরো ঢেঁড়সের সাথে এই ডিমটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে চলুন এখন চুলাতে চলে যাই। চুলাতে চলে আসছি ঢেঁড়স ভাজিটা করার জন্য। আজকে সকাল থেকে কারেন্ট নেই, সারাদিন পানি থাক মানে পানি উঠিয়ে রেখেছি, সেগুলো দিয়ে রান্নাবাড়া করছি। আর আমি তো আগেই বলেছি আমি সবসময় এরকম বড় কড়াইতে ভাজিগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। নাড়াচাড়া করে ভাজিগুলো করি। সরিষার তেল দিয়ে দিচ্ছি ঢেঁড়স ভাজিটার মধ্যে, একটু বেশি তেল দিব কারণ ঢেঁড়স ভাজির মধ্যে তেল না হলে ভালো লাগে না। সরিষার তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আর এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, মাঝখান থেকে কেটে কেটে দিচ্ছি, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে এই ভাজিটা। দিয়ে একটু নেড়ে চেড়ে সুন্দর করে পেঁয়াজটাকে একটু লাল করে নেব। পেঁয়াজের যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, সরিষার তেল দিলে মানে একটু ফেনা ফেনা উঠে দেখা যায় না অনেক কিছু। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু দিয়ে দিচ্ছি রসুন পেস্ট, আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু হলুদের গুঁড়ো, সুন্দর একটা কালার আসার জন্য, একদম বেশি দিবে না। একটু দিয়ে দিচ্ছি ধনিয়া, সব মশলা অল্প অল্প করে দিয়ে আমি নেড়ে চেড়ে এইভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর করে মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিব। আর এটার মধ্যে অবশ্যই পানি ব্যবহার করবেন না। ভাজা ভাজা করে এখন আমি এই যে ডিমে রেখেছি, ডিম মেখে রেখেছি যে ঢেঁড়সটা, সেই ঢেঁড়সটাকে এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে একবার হলেও ট্রাই করবেন, অনেক মজা। এখন সম্পূর্ণ ডিম দিয়ে এখানে আমি খুব সুন্দর করে এটা ভাজবো। এভাবে দিয়ে রাখবো। যখন ডিমটা একটু শক্ত হয়ে আসবে তখন আমি এটাকে আবার নেড়ে চেড়ে দিব। এখন আমি সামান্য একটু ঢেকে দিচ্ছি, একদমই সামান্য। এর মধ্যে ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। আর জালটাকে একটু কমিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢেকে রেখেছি। এখন আমি খুব সুন্দর করে এভাবে উল্টে দিব। এক পাশটা দেখেন কি সুন্দর একটু ব্রাউন ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে দিব। আজকের ভিডিওটা কি অন্ধকার লাগছে কিনা আপনারা একটু কমেন্টসে জানাবেন। আর এখনও যারা আমার সাথে আছেন একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে তারপরে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর কমেন্টসে আমাকে জানাবেন আমার আজ এগুলো এই ভিডিওগুলো কেমন লাগে।
এখন আমি আবারও একটু ঢেকে রান্না করব। যতক্ষণ কালারটা সুন্দর থাকে তখন ততক্ষণ আমি ঢেকে রাখবো, তারপরে আমি এটাকে খুলে রান্না করব। তো ভিউয়ার্স, এই যে আমি ঢেঁড়স বাটিটাকে এখন এভাবে খুলেই রান্না করব, আর ঢেকে দিব না। সুন্দর হয়ে এক পাশটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এভাবে আমি খুলে খুলে এটাকে একদম ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ আমি নেড়ে চেড়ে এই বেশি পুরনো ঐতিহাসিক ফ্রাই প্যান, এরকম ঐতিহাসিক ফ্রাই প্যান মনে হয় অনেকের ঘরেই আছে, যেটা ফেলতে ইচ্ছে করে না, বারবার ঘুরে ফিরে এটার দিকেই রান্না করতে ইচ্ছে করে, এটার মধ্যেই ভাজি করতে ইচ্ছে করে। তো এটাতে আমি বেগুন ভাজবো, এটাতে ডিম ভাজা করি, বেগুন ভাজা করি, যে কোনো ভাজা, মাছ ভাজা সব কিছুই করি, ফ্রাই প্যানেও করি, আর এটাতে করতে বেশি ভালো লাগে, পরোটাও করি। তো এখন সরিষার তেল দিয়েছি গরম হয়ে যাওয়ার পরে তাওয়াটা, আর এখন দিয়ে দিচ্ছি বেগুনগুলো। বেগুনগুলো এইভাবে একবার হলেও ভেজে দেখবেন, অনেক তেল কম লাগে। এই যে একবার তেল দিয়েছি, এই তেলটা দিয়ে আমি বেশ অর্ধেক বেগুনগুলো ভেজে নিব। এভাবে যদি আপনারা বেগুনটা ভাজা, আর বেগুন সবসময় অল্প আঁচে খুব সুন্দর করে সময় নিয়ে একটু ভাজতে হবে। তো এখানে বেগুনগুলো দিয়ে আমি জালটাকে একটু কমিয়ে আমি ঢেকে দিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে বেগুন ভাজবেন। তো ঢেকে এভাবে আমি এক পাশ হলে উল্টিয়ে দিব। তো ভিউয়ার্স, এই যে দেখেন ঢেঁড়স ভাজিটা আমি অল্প জালে খুব সুন্দর করে একটা ব্রাউন কালার আসছে, ডিমটা খুব সুন্দর হয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে এখন আমি এটাকে নামিয়ে নিব। দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, খেতেও নিশ্চয়ই মজা হবে। আর একটু তেল বেশি দিয়ে ঢেঁড়স ভাজি করবেন সবসময়, তাহলে কিন্তু বেশি ভালো লাগে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি এখন। ফাইনাল লুক আপনাদেরকে সব কিছু দেখাবো কেমন হয়েছে আমার আজকের রান্না। তো বেগুন ভাজাটা অল্প জালে আমি খুব সুন্দর করে এক পাশটা ভেজে নিয়েছি। এখন আমি উল্টে দিব। আর দেখেন এই যে চালের গুঁড়া দেওয়াতে এটা কিন্তু আমি আপনাদেরকে কিভাবে দেখাবো দেখেই মনে হয় বুঝতে পারছেন, একটু মুচমুচে হয়েছে, একদম নরম না। অনেক সময় কিন্তু আপনার আমরা যখন এমনিতে বেগুন ভাজি করি তখন কিন্তু বেগুনটা একদম নেতিয়ে যায়, মানে নরম হয়ে যায়। তো সেটা কিন্তু হয়নি। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। আর এক পাশটা ভাজা হয়ে গেছে। আমি এখন ডেকে বাকি এই বেগুন ভাজাগুলো করে নিব এভাবে, এই পাশটাও এভাবে ভেজে নিব। মিষ্টি কুমড়া তরকারিটা রান্না করব, আর সেই জন্য দিয়েছি সেই বড় কড়াইটা। এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে আমি টাকি মাছ দিয়ে এই মিষ্টি কুমড়ো তরকারিটা রান্না করব। আর মাছটা অবশ্যই ভেজে রান্না করব। আমি কোনো মাছই কাঁচা পছন্দ করি না, আমার বাসায় কেউ পছন্দ করে না। তো দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে টাকি মাছগুলো। আর আমার কাছে কেন জানি আজকাল বড় মাছ খেতে একদমই ভালো লাগে না, একটু দেশি মাছ একটু কই মাছ, শিং মাছ, টাকি মাছ। অনেকে টাকি মাছ খায় না, তারা অন্য মাছ দিয়ে করতে পারেন এই রেসিপিটা, কোনো সমস্যা নেই। যারা পছন্দ করেন না তারা যে কোনো মাছ দিয়ে এটা করতে পারেন। তো দিয়ে দিলাম টাকি মাছগুলো। তো এই মাছগুলোই এখন খেতে বেশি ভালো লাগে কেন জানি। যেই মাছটা আমি তরকারিতে দিই সেটা কিন্তু আমি খুব বেশি ভাজি না। হয়ে গেছে মাছ ভাজা। এখন আমি জালটাকে কমিয়ে এই মাছগুলো সবগুলো উঠিয়ে নেব। একই কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি এখন সরিষার তেল খাই, অনেকেই জানেন, তো আপনারা যেই তেল খান সেটাই দিয়ে দিবেন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই ঝোল তরকারিতে আমি খুব বেশি পেঁয়াজ ব্যবহার করি না, কারণ এটাতে অল্প পেঁয়াজই রান্নাটা ভালো হয়। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে একটু লালচে করে নিব। পেঁয়াজটা একটু লালচে হয়ে যাওয়ার পরে এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা একটু বাড়িয়ে দিবেন, কারণ মিষ্টি কুমড়ার মধ্যে একটু ধনিয়ার গুঁড়ো দিলে ভালোই লাগে। আর রসুন পেস্ট আর এখানে হলুদের গুঁড়ো। মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি তাড়াতাড়ি করে একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিব একটু কাঁচা জিরা বাটা। এই জিরা বাটাটা মিষ্টি কুমড়া, এটা ফ্রোজেন করা, তো এই জিরা বাটাটা কিন্তু মিষ্টি কুমড়া তরকারিতে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, অনেক বেশি মজা হয় আর অনেক বেশি সুন্দর একটা গ্রান আসে। তো মশলাটাকে কষিয়ে, লবণটা মনে হয় দেইনি, স্বাদ মতো লবণ অবশ্যই দিবেন। দিয়ে মশলাটাকে কষিয়ে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়োটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব, সুন্দর করে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে তারপরে এটাকে ঢেকে আমি একটু কষিয়ে নিব। যখন হাফ সেদ্ধ হয়ে যাবে তখন এটাতে আমি ঝোল দিয়ে দিব। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন একটু পানি দিব, হালকা একটু পানি, যেন সুন্দর করে কষানো হয়ে যায়। এখন আমি বড় ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি মিষ্টি কুমড়াটা মোটামুটি হওয়ার পরে। তো <clears throat> মিষ্টি কুমড়ার রান্নাটা ঝোল দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আর মিষ্টি কুমড়ার রান্নাটা মোটামুটিভাবে শেষ হয়নি। এখন মাছগুলো দিয়ে দিব। আর আমি মিষ্টি কুমড়ার তরকারি সবসময় এরকম একটু ঝোল ঝোল রাখি, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একদম শুকিয়ে যায়। আমার এটা একদম পছন্দ না, একটু ঝোল ঝোল থাকলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আপনারা যদি ঝোল না রাখতে চান তাহলে অবশ্যই আর একটু ঝোলটাকে শুকিয়ে নেবেন, আমারটাও আর একটু শুকাবে। তো মাছটাকে দিয়ে দিলাম। মাছটা যেহেতু হালকা ভেজে নিয়েছি, বাকিটা এই রান্নার সাথে সাথে ভাজা হবে। আমি আবার একটু ঢেকে রান্নাটা কমপ্লিট করে ফিরে আসছি। তো মিষ্টি কুমড়ার রান্নাটা কমপ্লিট কমপ্লিট যখন হয়ে যাবে তখন আর একটা জিনিস আমি দিয়ে দিব, সেটা হচ্ছে এই যে দেখেন চিনি। আমি সবসময় মিষ্টি কুমড়া তরকারিতে একটু চিনি ব্যবহার করি, আমার কাছে ভালো লাগে। এমনিতে তো এটা মিষ্টি, আরও বেশি একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। আপনারা এটা স্কিপ করতে পারেন, আমি সবসময় দেই। ভাজি করলেও দেই, মানে চাক ভাজি করলে শুধু দেই না, কিন্তু আমি যখন কুচি ভাজি করি তখন আমি এইটা দিয়ে দিই। তো ভালোই লাগে আমার কাছে। যারা পছন্দ করেন দিবেন, যারা পছন্দ না করেন দিবেন না। তো আজকের আমার রান্না শেষ। এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি সব কিছু কেমন হয়েছে। আসলে ব্লগ ভিডিওগুলো একটু বড় হয়, সব কিছু দেখাতে গেলে সবাই ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখে নেবেন আশা করি। তো ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না করলাম। এই যে দেখেন মিষ্টি কুমড়ো দিয়ে টাকি মাছ রান্না করেছি, আর এখানে ঢেঁড়স ভাজিটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এখানে বেগুন ভাজা করেছি, সেটাও কিন্তু অনেক মজার একটা বেগুন ভাজা, আমরা খুব পছন্দ করি। আপনারা অবশ্যই এইভাবে বেগুন ভাজাটা করে দেখবেন, খেতে অনেক বেশি মজা লাগে। আশা করি আমার আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, রান্নাগুলো ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যন্তই।